মায়েরই মনে হয় খুব কষ্ট হয় বাচ্চা সামলে সংসার সমস্ত কাজ একা হাতে করার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার রাজকন্যাটা ঘুমিয়ে গেছে, এখন আমাকে সংসারে কাজ করার জন্য ব্যস্ত হয়ে পড়তে হবে। আর ওর ঘুম খুবই কম, প্রায় আধা ঘন্টা পর্যন্ত সে ঘুমাবে, আর তার মধ্যে আমাকে রান্না প্রায় মোটামুটি কমপ্লিট করতে হবে। তাই ফ্রিজ থেকে মাংস বের করে নিলাম। ফ্রিজের মাংস প্রায় শেষের পথে, এখনও আপনাদের ভাইয়া বেতন পায়নি, বেতন পাওয়ার পর না বা মাসের বাজার শুরু করতে হবে। আর এদিকে আমি ভাত চড়িয়েছিলাম, দেখি ভাতের পানিটা খুব কম হয়ে গেছিলো, ভাতটা একদমই খুব একটা ফুটেনি। তো আর কি করার, ভাতটাকে আর উল্টে পাল্টে দিয়ে বা ঝাপনা দিয়ে রেখে দিতে হবে, যেটুকু হবে হবে, না হলে তো আর কিছু করার নাই। এদিকে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। রান্না করাটা আগে চুলাটা বা চুলার সাইডগুলো একটু পরিষ্কার করে নিলে রান্না করতে ভালো লাগে। আমরা মেয়েরা প্রায় 24টা ঘন্টার মধ্যে 12 ঘন্টায় প্রায় রান্নাঘরে থাকি। তো এই রান্নাঘরটা যদি একটু পরিষ্কার না হয় তাহলে কিন্তু কাজ করতেও কিন্তু কারো মন চায় না। তো তার জন্য আর কি চুলাটাকে ভালো করে পরিষ্কার করে দেন আমি এখানে মশলাগুলো বেটে নিলাম। সত্যি কথা বলতে আমার প্রতিদিনের মশলা প্রতিদিন বেটে রান্না করতে বেশি ভালো লাগে, কেন জানি না আমার কাছে মনে হয় যে একদম টাটকা টাটকা মশলা বেটে রান্না করলে সেই তরকারি মনে করেন যে টেস্টটা অন্যরকম লাগে। তার জন্য আমি আর কি মশলাগুলো সবগুলো বেটে নিয়েছি। এখানে আমি হচ্ছে পেঁয়াজটাকে একটু হালকা করে বেটে নিয়েছি। দেন আমি এখানে অল্প একটু মুরগি মাংস রান্না করব, যেহেতু আমরা দুইজন মানুষ আর আমাদের ছোট্ট একটা রাজকন্যা আছে, ও তো মাংস খায়ই না, হয়তো আলু দিলে আলু দিয়ে একটা খাবে, এত তার জন্য আর কি আমি এখানে লবণ, হলুদ আর শুকনো মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিব। আমি সবসময় ফার্মের মুরগি রান্না করলে মাংসটাকে খুব ভালো করে ঝাল, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে দেন খুব ভালো করে আমি তেলে এটা ভেজে নিই, তাহলে আমার কাছে এই মাংসটা খাওয়ার উপযুক্ত মনে হয়, তা না হলে কিন্তু আমি মাংসটা খেতে পারি না। এক একজনের এক এক রকমের টেস্ট, এটা আসলে কারোর সাথে কারো মিলবে না, তো এটা না বলাই আসলে যথেষ্ট। অনেকে আমাদের বাসায় আছে তারা এমনি রান্না করে খায়, কিন্তু আমার কাছে মাংসগুলো খুব ভালো করে ভেজে রান্না করলে একটু শক্ত শক্ত লাগে, খেতেও বেশি ভালো লাগে। তো আমি প্রথমে একটু কড়াইতে তেল দিয়ে নিলাম আর তারপর সবগুলো মাংস এক এক করে দিয়ে দিব, আর দেওয়ার পর এভাবে করে ভেজে নেব। সো গাইস, আপনারা চাইলে এরকমভাবে মাংসটা আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় যে অবশ্যই আপনারা এটা খেলে অবশ্যই এটার প্রেমে পড়ে যাবেন। কাঁচা মাংস রান্না করার থেকে এভাবে মাংস রান্না করলে আসলে গাইস খুব ভালো লাগে। যারা একবার খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা আসলে বুঝতে পারবেন না। তো আমি যখন প্রথম প্রথম এভাবে খাইতাম না, তো তারপর যখন আমি এরকম করে মাংসটাকে ভেজে যখন খাওয়া শুরু করলাম তখন থেকে আমি প্রায় ফার্মের মুরগিটাই বেশি খাই। কিন্তু আগে যখন আমাকে কাঁচা কেউ রান্না করে দিত না ভেজে, তখন কিন্তু আমার একটুকু ভালো লাগতো না। তো আমার কাছে এভাবে ভালো লাগে। আমি একটু দেখুন গাইস, আমি অল্প তেল দিয়ে তারপর এটা খুব ভালো করে ভেজে নেব। খুব যে একটা কড়া তা না, আবার খুব যে একটা হালকা তাও না, একদম হচ্ছে লালচে কালারের মতন করে এটা ভেজে নিব, যাতে মাংসগুলো একটু শক্ত মনে হয়। যারা একটু বেশি শক্ত চান তারা একটু হচ্ছে ওই ঝাল লবণ হলুদ মিক্সের সাথে একটু লবণ সরি হচ্ছে একটু লেবু দিয়ে মাখিয়ে নিলে আরও হচ্ছে মাংসটা খুব বেশি ভালো হয়, মানে ক্রিস্পির মতন হয়। সো গাইস দেখুন, যখন দেখবেন এরকম লালচে কালার হয়ে আসছে তখন বুঝবেন যে হ্যাঁ মাংসটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি তখন এই মাংসগুলো এক এক করে নামিয়ে দিব। সত্যি কথা বলতে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই প্লিজ একটা লাইক করে সাথেই থাকবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছেন, ধৈর্য ধরে আমার বকবক শুনছেন, তাদেরকে তো অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আমি মাংসগুলো খুব ভালো করে কড়াই থেকে উঠিয়ে নিব। আর এই একই তেলে আমি সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর তেলগুলো দেখুন, এই তেলে কিন্তু মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হবে। তা আমি এখানে পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দেওয়ার সময় তো তেল ছিটকে প্রায় মুখে চলে আসছিলো, এর জন্য মোবাইলটা একটু উল্টে গেছে। সো গাইস, তো তারপর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর সবগুলো পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি এখানে হচ্ছে শুকনো মরিচ যেটা বেটে নিয়েছি, শুকনো মরিচ, জিরা, আদা, রসুন সবগুলো মিক্সার এখানে আমি দিয়ে দিলাম। দেন তারপর এটা খুব ভালো করে এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর যত রকমের মশলা আছে সেই সমস্ত মশলা দিয়ে নেব। এটা তো আর নতুন করে কিছু বলার নেই, কারণ মাংস তো সবাই রান্না করতে পারে, এক একজনের টিপস এক এক রকমের হয়, কিন্তু মাংস তো সবাই রান্না করতে পারে। তারপর আমি এই আদা রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা খুব ভালো করে ভেজে নেব, যাতে কোনো রকমের গন্ধ না লাগে। তো গাইস আমার কাছে একটু আদা বাটার পেঁয়াজ বাটার গন্ধ লাগে, তো তার জন্য একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে মাংসগুলো দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। আমার আম্মু সবসময় একটা কথা বলে, মাংস যত বেশি ভালো করে কষাবে তত বেশি মাংসের টেস্ট বাড়বে। যদি কোনো মাংস যদি তুমি ভালো করে না কষিয়ে এমনি সরাসরি রান্না করো, সেই মাংসগুলো কিন্তু একেবারে খেতে ভালো লাগবে না। তো মাংসটা কষানোর পর আমি এখানে আলু দিয়ে নিলাম। ওই যে বললাম আমার মেয়েটা আলু খেতে খুব পছন্দ করে, ও তো এখান থেকে এক পিস মাংস খাবে না, ও আলুগুলোই খাবে, যেহেতু ছোটো মানুষ আর এখনও আলুর প্রতি খুবই প্রেম জেগেছে আর কি। ছোট মানুষ যেহেতু ও আর যেটা খেতে পছন্দ করে সেটাই। আর মুরগির মাংসের মধ্যে আলু দিব না এটা তো হতেই পারে না, যেহেতু আমার রাজকন্যা পছন্দ করে। তারপর আলু মাংস সবগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, যাতে খুব ভালো করে মশলাগুলো মাংস আলুর মধ্যে মিক্স হয়ে যায়। সো গাইস এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। আর পানিটা দেওয়ার পর আমি ঘরে এসে দেখি আমার মেয়েটা উঠে গেছে। আর উঠে দেখুন, তারপর ওকে গোসল করিয়েছি, গোসল করিয়ে তারপরে ওকে ড্রেসটা পরে দেখেছি আমার মেয়েটা অনেক ফ্রেশ লাগছে। সো গাইস ওই পাগলিটা এতক্ষণ দুষ্টুমি করতেছে, তো আমি ওকে খাটের উপর রেখে তারপরে আবার আমি কাজগুলো কমপ্লিট করি মোটামুটি। এরপর যখন যে দেখি যে মাংস প্রায় হচ্ছে হওয়ার কাছাকাছি, তখন আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দেবো।
আর আমি হচ্ছে জিরা গুঁড়া ছাড়া তো মাংস খেতে আমার একেবারেই ভালো লাগে না। তো তারপরে আমি এটা খুব ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর 10 মিনিট পর এসে দেখি গাইস, এত বেশি লোভনীয় মাংসটা হয়েছে। আপনাদের ভাইয়া খুব পছন্দ করে আমার হাতে এই মুরগির রান্নাটা। জানি না কেমন হয়েছে, বাট আমার কাছে তো ভালোই লাগে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। এটা যেহেতু হয়ে গেছে আর আমার কন্যা যেহেতু উঠে গেছে, তো আমি আমার কন্যার জন্য মাংসটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে কন্যারে খাওয়াবো। যেহেতু আমার কন্যা আলু ছাড়া কিছু খায় না, তো আমি এখানে আলুটাই নিয়ে নিচ্ছি। আর এক পিস মাংস নিয়ে নেব। যদি আমার কন্যাটা খায় তাহলে কন্যাটারে দিব, আর যদি না খায় তাহলে কন্যার মা তো আছেই। তো গাইস, তারপর দেখুন আমি মাংসটা আপনাদের সাথে দেখাচ্ছি, এত বেশি ভালো হয়েছে। আপনারা চাইলে এভাবে করে রান্না করে খেতে পারেন। আর একটা কথা বলি, আমি এখানে সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করেছি। আমরা সয়াবিনের তেল খুবই কম খাই, তো অবশ্যই আপনারা বলবেন তেলটা খুব বেশি হয়ে গেছে। সো গাইস, তারপর দেখুন আমার মেয়েটারে খাওয়াচ্ছি। ও খেয়ে যদি ভালো বলে তাহলে তা আলহামদুলিল্লাহ। যেহেতু আমার মেয়ে কথা বলতে পারে না, তো ওর খাওয়ার ধরন দেখে বুঝতে পারি যে ওর ভালো লেগেছে কি না। তারপর আমি ওরে জিগাইতেছি ভালো হয়েছে, ও বলছে না। এই ছিল আজকে আমাদের মা মেয়ের লাইফস্টাইল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আমার মেয়েকে ভিডিওতে দেখতে চায় তাদেরকে আজকে দেখিয়েছি, মানে যারা আমার মেয়েকে ভিডিও দেখতে চায় তো তাদেরকে দেখানোর উদ্দেশ্য আমার মেয়েকে ভিডিওতে আনা। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমার সাথে অবশ্যই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।